আছে, সে কি তা জানে না?
বরুণ রাজা, সে কি করে জানবে আপনার এই অপেক্ষার কথা? তার কাছে তো কোনো বার্তা পাঠাননি আপনি।
তা ঠিক বলেছ। আজ যে করেই হোক এই রাজকন্যার কাছে আমার মনের বার্তা পাঠাতেই হবে।
রাজকুমার, আপনি আমাকে একটি চিঠি লিখে দিন, আমি তা রাজকুমারীর কাছে দিয়ে আসি।
না, তোমার যেতে হবে না, আমি নিজেই আজ ছদ্মবেশে যেয়ে রাজকুমারীর কাছে সব খুলে বলবো।
বাহ, কি সুন্দর! এত সুন্দর প্রজাপতি আমি আগে কখনো দেখিনি।
তুমিও খুব সুন্দর। তোমার মতো এত সুন্দর রাজকন্যা আমি আজ অব্দি দেখিনি। তুমি কি আমায় বিয়ে করবে?
<laughs> হ্যাঁ গো হ্যাঁ, করব, কিন্তু তার আগে যে তোমাকে মানুষ হয়ে আসতে হবে।
সত্যি? আমি মানুষ হয়ে আসলে তুমি আমায় সত্যি সত্যি বিয়ে করবে?
তা নয় তো কি, তোমার মতো এত সুন্দর কোনো মানুষ হলে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বিয়ের পোশাকের রেশম তাড়াতাড়ি বুনে নাও। শীঘ্রই এক রাজকুমার আসবে তোমায় বিয়ে করতে।
কোথায় সেই সুন্দর মানুষ? কে সে? ও সোনালী প্রজাপতি, আমায় বলে যাও কবে আসবে সে, আর কোথায় গেলেই বা আমি তাকে পাবো?
এই সুযোগ রাজকুমারীকে আমার করে নেয়ার। রাজকন্যাকে বিয়ে করতে পারলেই আমি হবে এই রাজ্যের রাজা। যাই, মায়ের কাছে যাই।
মা, তুমি এক্ষুনি রাজকন্যার কাছে যে বলবে যে আমিই তার সেই সুন্দর মানুষ যার কথা প্রজাপতি বলেছে।
তা বলা যাবে, কিন্তু প্রজাপতি কি বলেছে?
প্রজাপতি রাজকন্যাকে বলেছে তার জন্য নাকি শীঘ্রই এক রাজকুমার আসবে, সে অনেক সুন্দর। আমি আবার চুপি চুপি সব শুনে নিয়েছি।
খুব ভালো খবর, কিন্তু মেলাতিকে বোঝানো যাবে না যে তুমি সব শুনেছ। আমি ওকে আমার মতো করে বিয়েতে রাজি করাবো, তুমি কোনো চিন্তা করো না বাবা। মেলাতি মা, তুমি যার জন্য এই রেশম কাপড় বুনেছ সে আর কেউ নয়, আমার ছেলে নসিমন, আর তোমাকে তাকেই বিয়ে করতে হবে।
রাজকুমারী, তুমি এই দুষ্ট লোকটাকে কখনো বিয়ে করো না, সে তোমার বর নয়। আর শোনো, কাল তোমার বর তোমার জন্য অনেক উপহার পাঠাবে, তুমি সেগুলো পরে সেজে থেকো।
দাইমা, তোমার ছেলে আমার বর হতে পারে না।
না না, আমার ছেলেকেই তুমি বিয়ে করো মেলাতি। আমি স্বপ্নে দেখেছি ওকে তুমি বিয়ে না করলে বিপদ ঘটবে, আমি আর তুমি দুজনেই মারা যাব।
ভেবে দেখতে আমাকে 7 দিন সময় দাও দাইমা। আর তোমার ছেলেকে বলো এই 7 দিন যেন সে ওই নদীর পাড়ে অপেক্ষা করে। আমি ভেবে আমার উত্তর সেখানে পাঠিয়ে দেব।
ঠিক আছে মা, তুমি যেমনটা বলবে। 7 দিন ওই নদীর পাড়ে যেয়ে অপেক্ষা করো বাবা, সেখানেই মেলাতি তার উত্তর পাঠাবে।
এই গহনার বাক্সটি উপহার পেয়ে রাজকুমারী নিশ্চয়ই খুব খুশি হবে। আর এই চিঠিতে আমার মনের সব কথা বললেই সে বুঝতে পারবে আমি সেই রাজকুমার। ওহে কাক, এই বাক্স আর চিঠি নিয়ে তুমি এক্ষুনি উড়ে যাও রাজকন্যা মেলাতির কাছে, আর তাকে যে বলো যে বরুণরাজ তার জন্য এগুলো পাঠিয়েছে। কিন্তু খবরদার, জিনিসগুলো হারিয়ে ফেলো না যেন।
বরুণ রাজ, আপনি নিশ্চিন্তে থাকুন, রাজকুমারীর কাছে আমি সব কিছু ঠিকভাবেই দিয়ে আসব।
মশাই, আপনার এই চমৎকার খাবারগুলো একটুখানি আমায় দেবেন?
কে তুমি? কোথা থেকে আসছো? শুধু শুধু তোমাকে আমার খাবারের ভাগ দিতে যাব কেন?
আমি বরুণ রাজের দূত, রাজকন্যা মেলাতির জন্য উপহার আর চিঠি নিয়ে যাচ্ছি।
ও আচ্ছা, তাই নাকি? তা মেলাতি তো আমাদের দেশেরই রাজকন্যা, তার জন্য যখন উপহার নিয়ে যাচ্ছ তাহলে তো তুমিও আমাদের বন্ধু। এসো, যা ইচ্ছে নিয়ে খাও।
খুব ধন্যবাদ আপনাকে।
এ তো খুব দামি উপহার, আর এই চিঠিতে মেলাতির এত তারিফ করা হয়েছে। এই চিঠি পড়লে তো মেলাতি সেই রাজার প্রেমে পড়ে যাবে। এক্ষুনি এই গহনাগুলো ফেলে দিয়ে আরশোলা আর মাকড়সা ভরে দেই, আর চিঠিটাও পাল্টে দেই।
ভাই, সত্যি খুব ভালো খাওয়া হলো, তুমি খুব ভালো। আমি তাহলে এখন যাই।
এ আর কি এমন? আচ্ছা ঠিক আছে, তুমি এখন তাহলে যাও, আবার কখনো এসো।
রাজকুমারী, আমাকে বরুণ রাজ আপনার জন্য কিছু উপহার আর এই চিঠি দিয়ে পাঠিয়েছে।
হ্যাঁ, দাও দাও, এর জন্যই তো আমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। মেলাতি, তুমি একেবারে হতকুৎসিত, তাই তোমার জন্য গোটা কয়েক আরশোলা আর মাকড়সা পাঠালাম, যা দেখতে একদম তোমার মতোই কুৎসিত ও বিচ্ছিরি। এসব কি লিখেছে? আমাকে এত অপমানজনক কথা বলল।
তুমি এখানে বসে কাঁদছো যে? তুমি তোমার বরের দেওয়া গহনাগুলো পরনি কেন? সাজনি কেন তুমি?
তোমার মতো মিথ্যেবাদী প্রজাপতি আমি জীবনে একটাও দেখি নাই। দূর হও আমার চোখের সামনে থেকে।
কি হয়েছে তোমার রাজকুমারী? তুমি এত রেগে আছো কেন?
আমাকে বলে আমি নাকি বিচ্ছিরি, কুৎসিত দেখতে। এত বড় সাহস!
এমন তো হওয়ার কথা না। যাই হোক, তুমি রাগ করো না। তুমি তোমার বিয়ের পোশাক তাড়াতাড়ি তৈরি করে নাও। কাল তোমার বর আসবে। বর এসে তোমায় নিয়ে যাবে রামধনুরাঙা প্রাসাদে। উপহার দিবে মসলিনের কাপড়, যা চাঁদের আলোর মতো উজ্জ্বল আর নরম। দেবে মণিমুক্তোর গয়না, আর তা তোমার গায়ে তারার মতো ঝকঝক করবে।
কেউ এই প্রজাপতিটাকে বিদায় করো দেখি, আর জানালা বন্ধ করে রাখো, যেন এই বিচ্ছিরি প্রজাপতিটা কখনো আমার ঘরে আসতে না পারে।
রাজকুমারী, তোমার এত বড় সাহস, তুমি আমাকে বিচ্ছিরি বলছো? এক্ষুনি তোমায় মজা দেখাচ্ছি।
এ আমি কি করলাম? আমার ভুলের জন্য আজ এই বন্দিশালা হলো। আমি যদি বরুণ রাজার সেই চিঠি আর গহনা পরিবর্তন না করতাম, তাহলে আজ আর এই হাল হতো না।
এ কি, তুমি প্রজাপতি থেকে মানুষ হয়ে গেলে কি করে?
হ্যাঁ, আমি মানুষ। আমি তোমার পাশের রাজ্যের রাজা। তোমাকে আমার খুবই পছন্দ, তাই প্রজাপতি সেজে তোমার কাছে মনের কথা বলতে এসেছিলাম, কিন্তু সবকিছুই উল্টাপাল্টা হয়ে গেল। তাহলে তুমি এই কাজ করেছো? কিন্তু আমি যেই কাক দ্বারা উপহার পাঠিয়েছিলাম সেই কাককে তুমি কোথায় পেয়েছো?
মহারাজ, সেদিন আমি নদীর পাড়ে বসে খাবারের ঝুড়ি খুলছিলাম, এমন সময়।
কাক, এক্ষুনি এদিকে এসো।
বরুণ রাজ, আমায় ডেকেছেন?
তোমার সাহস তো কম নয়, তুমি আমার কথা না মেনে লোভে পড়ে খেতে গিয়েছিলে। আমি তোমায় ও এই নসিমনকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে তোমরা সব থেকে কুৎসিত পাখি হয়ে বাঁচবে।
আমি আপনাকে ভুল বুঝেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দেন।
না, তোমার কোনো দোষ নেই। যাদের দোষ তারা সাজা পেয়েছে। আমি না বুঝেই তোমাকে বন্দি করেছিলাম, তুমিও আমায় ক্ষমা করে দিও। আর তুমি কি আমার জীবন সঙ্গিনী হবে?
অবশ্যই, আপনার মতো সুন্দর একজন মানুষই তো আমি খুঁজছিলাম। অবশ্যই আমি আপনার জীবন সঙ্গিনী হতে চাই।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro it চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।